গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আজকে ছিল হচ্ছে সানডে, আর আমি অনেক লেট করে উঠেছি ঘুম থেকে। রবিবার হয় কি, কোনো কাজ থাকে না, কিছু থাকে না, পুরো ছুটি। আর কি সুন্দর হাওয়া দিচ্ছিল, তো ওই কারণে আমি দেরি করে উঠেছি। আর আজকে মাথাটাকে শ্যাম্পু করব আমি। তো এমনি কোনো আর সারাদিন আমার কাজ নেই। আর আমার গলার ভয়েসের জন্য সরি, কবে জানি না আমার গলার ভয়েস ঠিক হবে, বাট এই গলা নিয়ে আমাকে ভয়েস দিতে হচ্ছে, কিছু করার নেই। তো এই যে আমি, আর ওখানে দেখো আমার গাছগুলোকে আমি জল দিয়েছি, জল পাল্টেছি, জল ছিল না ওদের। তো চলো দেখাই কেমন জল পাল্টেছি এদের। দেখো এই যে জল পাল্টে ভালো করে ধুয়ে দিয়েছি গাছগুলো, এইটাতেও আর পাতা গজিয়েছে কি সুন্দর। এগুলোরও দেখো জল পাল্টে সুন্দর করে জল দিয়ে দিয়েছি, ধুয়ে দিয়েছি। সবগুলো নতুন নতুন পাতা এসছে, আমার অনেক ভাল লাগছে দেখতে। যখন এনেছিলাম কত ছোটো ছিল গাছগুলো। আর এখানেও দেখো এদেরকেও জল পাল্টে ভালো করে ধুইয়ে দিয়েছি, আর বেশ একটা ফ্রেশ ফ্রেশ লাগছে। আর খাবার দিয়েছি এদেরকে, দেখো রুটি দিয়েছি। এই রুটি আমি নিজে খাই, সেই রুটি আমি ওদেরকে দিয়েছি। তো এই যে জল আর সমস্ত রুটি ফুটি দিয়ে কমপ্লিট। তো এবার হচ্ছে আমি ব্রাশ করব। আর দেখো কলগেট নিয়ে নিয়েছি। আর এই যে আমাকে রাজ জল দিয়ে দিচ্ছিলো, তারপর ব্রাশ করছিলাম। আর হ্যাঁ, আমাকে এখন হচ্ছে ভিডিও বানানোতে, এডিট করাতে সব কিছুতে হচ্ছে আমাকে এখন হেল্প করে, থাম্বনেল বানানোতে। তো অনেকে জিজ্ঞাসা করছিলো এত সুন্দর হয় কী করে। আমি জানি এডিটের কাজ, বাট ও আমার থেকে বেশি ভালো জানে, ওই কারণে থাম্বনেলগুলো ভিডিওগুলো এত সুন্দর হয়। তো দেখো আমার মুখ ধোয়া হয়ে গেছে, তো এরপর হচ্ছে নিচে যাব, আর কিছু কাজ আছে বেশ মোটামুটি। আর ওই দেখো গরুগুলোকে কারা তাড়া দিয়েছে, কী জোরে জোরে দৌড়াচ্ছিল। সামনে দিয়ে যখন যাচ্ছিলো না তখন মুখ ধুচ্ছিলাম, নাহলে আমি দেখাতাম ওরা কীভাবে দৌড়াচ্ছে, কীভাবে দৌড়াচ্ছে, মা গো মা। তো তারপর আমি এখানে একটা ভিডিও বানানোর জন্য উপরে এসেছিলাম, কারণ আমার একটা ভিডিও বানানো দরকার ছিল। এত সাউন্ড আমাদের বাড়ি, এত সাউন্ড মানে বলার মতো না। তারপর ওই যতটুকু হয় আর কি, ঘরে বানাবো তো, ঘরে আমাদের ভিডিও বানালে কোয়ালিটি ভালো আসে না, সত্যি কথা, মানে আলো পর্যাপ্ত পরিমাণ নেই, ওই কারণে কোয়ালিটি ভালো আসে না, তাই আমি বানাই না।
তো আর দিনের আলোয় বানালে অনেক সুন্দর আসে, কারণ দেখো একটা ভিডিও বানাতে গেলে অনেক কিছু প্রয়োজন। ব্যাকগ্রাউন্ড একটু ভালো থাকলে ভালো লাগে দেখতে, সাউন্ড কোয়ালিটি যত ভালো আসবে ভালো লাগে দেখতে, এইগুলো আর কি। তো এখানে দেখো বাবা লাউ শাক কলমি শাক এনেছিল, নিচে চলে এসেছিলাম, ভিডিও বানানো কমপ্লিট হয়ে গেছিলো। তো এই যে লাউ শাক, লাউ না কুমড়ো, লাউ মেবি। আর এখানে দেখো গাজর, এটা কাকে দেবে। এখানে যে তেল, সরিষার তেল, আমার রুটি এনেছে। আর আমরা প্রচুর পরিমাণে পেঁয়াজ খাই। আর এই দেখো এক ব্যাগ পেঁয়াজ এনেছে। তো পেঁয়াজগুলো দেখতে না কি সুন্দর লাগছে। তো চলো রান্না বান্না করি। এখানে গিলে মেটে এনেছিল, এই দেখো গিলে মানে স্টোমাকগুলো, এগুলো অনেকে না ঘৃণা করে, বাট আমাদের বাড়িতে খায়, আমার অনেক ভাল লাগে খেতে। এখানে যে মুরগির ঠ্যাং ছিল, তো এগুলো রান্না করলে না বিশ্বাস করো ঠিক যেমন মুরগির মাংস খেতে লাগে ওরকম লাগে। আর এখানে আমি যে রান্না করছিলাম এগুলোকে, আর এগুলোকে কষিয়ে কষিয়ে রান্না করা। আর আমরা গুঁড়ো শুকনো লঙ্কা মানে গুঁড়ো লঙ্কা খাই না, কারণ হচ্ছে ওই যে অসুবিধা হয়, কাঁচা লঙ্কা খায়। তো ওইদিকে রান্না বসিয়ে আর আমি এখানে আম মাখা করছিলাম। এই আমটা বৌদি অনেক দিন দিয়েছিল, সে পড়েছিল, পেকে গেছে, বাট তাও টক, স্টিল না অনেক টক। তো আমি এটাকে কাসুন্দি সমস্ত কিছু দিয়ে সুন্দর, আর লঙ্কাটা অল্প দিয়েছি কারণ মা খাবে, খেতে পারবে না। তো সুন্দর মতো ওই যে আমি মাখছিলাম।
এই ফুলটা হচ্ছে আমাকে রাজ গিফট দিল, বলছে তোমারে তো গোলাপ ফুল দিতে পারলাম না, এখন তো নাই, এইটা নাও। মা হচ্ছে কুমড়ো শাক কাটছিল, তো ওইখানেই ফুলটা ছিল। কিরম বদমাস, ফুলটা এনে আমার হাতের মধ্যে ধরিয়ে দিল, বলছে এই নাও তোমার জন্য ফুল এনেছি। আমি না ভেবেছি সত্যিকারের মনে হয় ফুল এনেছে, তারপরে দেখি মা গো এটা তো সত্যি ফুল না।
মানে ফুলই আর কি, বাট গোলাপ ফুল না, আমি ভেবেছিলাম হয়তো গোলাপ ফুল হবে। মানে কি পরিমাণ বদ।
তো এই যে আমার ভাইপো আমাকে এগুলো এনে দিয়েছে। এগুলো আমি অনেক ছোটোবেলায় খেতাম, আমলকি, তারপরে যে জোয়ানগুলো, তো ও আমাকে এনে দিল আর আমার ছোটোবেলার কথা মনে পড়লো। তো চলো টাটা, দেখাবে নেক্সট কোনো ব্লগে। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।